এক শান্ত ছোট গ্রামে সকালে সূর্য উঠছে। সবুজ মাঠে মিট্টুর হোটেল দাঁড়িয়ে আছে, ধোঁয়া উঠছে চিমনিতে। পুরো গ্রামটা সুগন্ধে ভরে গেছে। একা মিট্টু গ্রামের হাসিখুশি শেফ। তার নাকের ওপর ময়দার দাগ, সবসময় হাসি মুখে। আজ সে গ্রামবাসীদের জন্য বিশেষ খাবার বানাতে চলেছে। গ্রামের মানুষজন হোটেলে ভিড় করছে। গরম পরোটা, চা আর হাসি মুখে সবাই খাবার উপভোগ করছে। মিট্টুর রান্না সবাইকে খুশি করে। হঠাৎ এক রহস্যময় অতিথি আসে, লম্বা, দাড়ি দীর্ঘ, বড় পাগড়ি পরে। গ্রামের সবাই তাকিয়ে আছে, মিট্টু কি তাকে খুশি করতে পারবে? রান্নাঘরে বিশৃঙ্খলা শুরু হয়, মশলা উড়ে উড়ে পড়ে, চুলার আগুন নাচছে, হাঁড়ি ফুটছে। মিট্টু চিন্তিত, কিন্তু হাল ছাড়ে না। বিশেষ খাবার বানানোর সময় এসেছে। মিট্টুর ছোট সহকারী মিনির একটি আইডিয়া আসে। সে দৌড়ে যায় বাগানে, সব তাজা সবজি তোলে। মিট্টু ও মিনি মিলে খিচুড়ি বানায়। দেখুন, গ্রামের বিশেষ খিচুড়ি, রঙিন, ধোঁয়া ওঠা, সুগন্ধে ভরা। পুরো হোটেল ঘরে খাবারের আনন্দ ছড়িয়ে পড়েছে। অতিথি খিচুড়ি চেখে দেখল, তার চোখ খোলা হয়ে গেল, মুখে বড় হাসি। গ্রামবাসীরাও খুশিতে হাততালি দিচ্ছে, মিট্টু সফল হয়েছে। তারপর থেকে মিট্টুর হোটেল গ্রামের গর্ব হয়ে ওঠে। ভালোবাসা, হাসি আর সুস্বাদু খাবারে।